ডায়াবেটিস রোগীরা বিভিন্ন সময় জানতে চান আমি কি খাবো। এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, অনেক তালিকা আছে, ডায়েট চার্ট। এটা অনেকেই বোঝেন, অনেকে বোঝেন না, অনেকে ফলো করতে পারেন না। তবে আমি সংক্ষেপে আজকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যা ফলো করলে আপনারা উপকার পাবেন আশা করি। তো প্রথমে ডায়াবেটিসের খাবার হবে সুষম খাবার। সুষম খাবার মানে হলো আমাদের খাবারের যে মূল তিনটা উপাদান, শর্করা, আমিষ এবং চর্বি বা স্নেহ জাতীয় পদার্থ, এটা একটা নির্দিষ্ট অনুপাত আছে। আপনারা অনেকে পুরোপুরি ভাত বন্ধ করে দেন, এটা অত্যন্ত ক্ষতিকর শরীরের জন্য, কারণ আমাদের ব্রেন, হার্ট, কিডনি এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বেঁচে থাকে মূলত শর্করা গ্রহণ করে। সুতরাং আপনি যদি টোটালি শর্করা বাদ দেন তাহলে এটা আপনার ডায়াবেটিসের আরও পরিস্থিতির অবনতি ঘটাবে। আর ডায়াবেটিসে খাদ্য নিয়ন্ত্রণের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হলো আপনার শরীরের ওজনকে ঠিক রাখা, নির্দিষ্ট লেভেলে রাখা। শুধু খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন না এবং ডায়াবেটিসের যে জটিলতা সেগুলোও আপনি ঠেকাতে পারবেন না। তবে আপনার যদি শরীরের ওজন ঠিক থাকে, ওজনটা নির্ভর করে উচ্চতার উপরে, এটাকে বলা হয় বিএমআই, বডি মাস ইন্ডেক্স। আপনার উচ্চতার সাথে আপনার ওজনের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের মধ্যে আপনার যদি ঠিক রাখাটাই হচ্ছে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করাটার মূল উদ্দেশ্য। আপনার যদি কিডনি সাথে খারাপ থাকে তাহলে আপনাকে আমিষ জাতীয় খাবার গ্রহণটাকে কিছুটা কমিয়ে দিতে হবে। বেশি যদি স্বাস্থ্য স্থূল হয়ে থাকে তাহলে আপনাকে ফ্যাট যেটা তাকে সেটাকে কমিয়ে দিতে হবে। কিন্তু তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন আপনার ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে। কিন্তু শুধুমাত্র শর্করা না খেয়ে আপনি কখনোই আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন না, এটাতে আপনার আরও অবনতি হবে। আপনি সুষম খাদ্য গ্রহণ করবেন। আর এ ব্যাপারে আরও কোনো পরামর্শ জানতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে খাদ্যে আপনার ফল, ফল এটা অত্যন্ত দরকার আমাদের শরীরে, তাতে অনেক ভিটামিনস, মিনারেলস থাকে। এগুলো যদি আপনারা টোটালি বাদ দেন তাহলে তো আপনার এই পুষ্টির অভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হোক আর না হোক। অনেকেই আছে দেখা যায় যে নিজে থেকে ডিম খাওয়া বাদ দেন, ফল খাওয়া বাদ দেন, তো এগুলো তো আপনার ডায়াবেটিসের কোনো কাজে আসবে না নিয়ন্ত্রণে, বরং আপনাকে আরও বিপদে ফেলে দিবে। সুতরাং নিজে থেকে এ ধরনের ডিসিশন না নিয়ে আমার মনে হয় আপনারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ আপনাদের।